ফিফটি করেই হাল ছেড়ে দেওয়া নয়, tiger T twenty captain Liton Das দেখালেন সত্যিকারের নেতা কেমন হয়। নিজেই করলেন সবচেয়ে বেশি run, captain leading from the front. তার সাথে মাঠ ছাড়া এই ক্রিকেটার সেই সাইফ হাসান। অফর্মের কারণে অনেক চোখ রাঙানি ছিল, তবু পাশের ওই ক্যাপ্টেন্স কলেই দলে ওর এই অবস্থান। কাজটা সহজ করে দিয়েছিল তাসকিনের মতো বোলার, তবু এই দুই ব্যাটারই তো ম্যাচ উইনার। স্পিনিং উইকেটে যেমন হয় শুরু, ক্যাপ্টেন লিটন দাসের অ্যাপ্রোচও ছিল তা। শেখ মেহেদিকে প্রথমেই বোলিংয়ে আনা, সাথে শরীফুল। কিন্তু পয়লা তিন ওভার শেষে সবাই ভাবছিল হয়ে গেল বড় ভুল। চার নম্বর ওভারে অ্যাটাকে এসে ডেডলক ভাঙলেন তাসকিন, প্রতিপক্ষের ওপর যেন ভীষণ রুট। পনেরো বলে তেইশ করে ফিরলেন ডাচ ওপেনার ম্যাক্স ওডুড। তাসকিনের বোলিং ক্ষুরধার, অতিথিদের পাওয়ার প্লে প্ল্যানিং ভেঙে চুরে ছারখার। প্রথম ছয় ওভারে এক উইকেট হারিয়ে ওদের চৌত্রিশ রান। খেল তখনও দেখাননি মুস্তাফিজুর রহমান। আট নম্বর ওভারে ফিরে আবারও হিট তাসকিন, চার রান করে ফিরলেন বিক্রমজিৎ সিং। সিলেটের নাট্য মঞ্চে এবার হাজির সাইফ হাসান। কিভাবে এলেন এখানে, কি তার পরিসংখ্যান, সব উত্তর মিলিয়ে দিলেন এক ওভারে। তেজা আর ক্যাপ্টেন এডওয়ার্ডস গেলেন ফিরে, তেজার ছাব্বিশ আর এডওয়ার্ডসের বারো। টাইগারদের চমৎকার ফিল্ডিং ডিসপ্লে হলো। শারিজ আহমেদকে পনেরো রানে ফিরিয়ে মুস্তাফিজ খুললেন উইকেটের খাতা। ওদিকে তাসকিনকে মোটেও যাচ্ছিল না আটকে রাখা। নোয়া ক্রেস আর কাইল প্লেনকে তুলে টোটাল চার উইকেট শিকারে শেষ করেন নিজের স্পেল। সাত উইকেটে একশো নয় রান ওদের। ফিনিশিং টানলেন টিম প্রিঙ্গেল আর আরিয়ান ডাট, নেদারল্যান্ডসের একশো ছত্রিশ রান। জবাবে শুরু থেকেই খেপলেন ইনজুরি থেকে ফেরা পারভেজ ইমন। প্রথম তিন বলে চোদ্দ রান খেললেন জুলিয়ান উড, শিখিয়েছেন যেমন, কিন্তু সুখ বেশিক্ষণ কপালে সইল না। প্রথম তিন হিটের পরেই যেন ইমনকে পড়ে ফেলল ডাচ বোলাররা। টাইগার ওপেনার ফিরলেন পনেরো রানে, তার পার্টনার তানজিদ তামিম খেলা শেষ করে আসতেই পারেন, তেমনটাই সবাই জানে, কিন্তু ওকে তুলে নিলেন প্রিঙ্গেল, ওপাশে ক্যাপ্টেন লিটন দাস সিঙ্গেল। তারপরেই সিলেটের মাঠে মোনালিসার আগমন, একের পর এক বাউন্ডারিতে সেই ইনফর্ম ব্যাটারকে স্মরণ। লিটন দাস বল পাঠালেন সারা মাঠ জুড়ে, তুলে নিলেন ক্যারিয়ারের তেরো নম্বর ফিফটি। ওকে সঙ্গ দিলেন সেই সাইফ হাসান, তাকে নিয়ে হলো সব অস্বস্তির অবসান। লিটন অপরাজিত থাকলেন চুয়ান্ন রানে, হাফ ডজন বাউন্ডারির সাথে ছয় ওভার বাউন্ডারি। সাইফও কম যান না, করেছেন উনিশ বলে ছত্রিশ, এক চার আর পাক্কা তিনটা সিক্স মেরেছেন একা। লিটন সাইফের এমন পার্টনারশিপ আগে যায়নি দেখা। ছাব্বিশ বলে ওদের ছেচল্লিশ রান। এশিয়া কাপের আগে টাইগারদের শক্তিশালী অবস্থান।